বিধানসভা নির্বাচন এগিয়ে আসতে এলাকায় পাকা সেতুর দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ব্লকের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ছাতিম তৈরি এই এলাকায় এদিন ওই এলাকার বাসিন্দা সহ পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দারা একত্রিত হয়ে ব্রিজের দাবিতে বিক্ষোভ দেখান। বিধানসভা নির্বাচনের আগে পাকা সেতু না তৈরি হলেও ভোট বয়কটের হুঁশিয়ারিও দেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, ছাতিম তৈরি ও ঝাউরবাইরের মধ্যবর্তী রাস্তায় খালি থাকায় বাঁশের সাঁকো দিয়ে ঝুঁকিপূর্ণ যাতায়াত করতে হয় গ্রামবাসীদের। পুরনো সাঁকোতে মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে। এলাকার পঞ্চায়েত এবং বিধায়ককে বারংবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাদের অভিযোগ, ভোটের সময় প্রতিশ্রুতি দেওয়া হলেও ভোট পরবর্তী সময় কেউ খোঁজ নেন না। তাই ভোটের আগে পাকা ব্রিজের দাবিতে এদিন সরব হন এলাকার কয়েকটি গ্রামের বাসিন্দারা। Bureau report, Hili news Bangla.
হচ্ছে হয় না, হচ্ছে হয় না। এমএলএ কত এমএলএ পাল্টাচ্ছে, কত মেম্বার পাল্টাচ্ছে, কত প্রধান পাল্টাচ্ছে, ব্রিজ হয় না। এমএলএ আসে বললো যে হ্যাঁ ব্রিজ করে দিব, ভোটের টাইমে এই দিদিকে এসে বলে, দাদা দিদিকে এসে বলে ব্রিজ করে দিব। যখন ভোট হয়ে গেল তখন এমএলএর এখানে পাত্তা নাই। বন্যা আসলে ব্রিজ আমাদের ভাঙ্গে যায়, আমরা জমি আবাদ করতে আসতে পারি না, আমাদের প্রচুর অসুবিধা হয়। আমাদের এই দিকেই জমি জমা আমাদের সব, কিন্তু আবাদ করতে পারি না তো। দোকানে এখানে আমরা দোকান করে রাখছি, দোকান করতে পারি না, লোকজন আসতে পারে না।
ওইদিকে কতগুলো গ্রাম, এইদিকে কতগুলো গ্রাম?
এইদিকে দশ বারোটা গ্রাম, ওইদিকে বিশ পঁচিশটা গ্রাম আছে, সব দিককার লোক এইদিকে আসে, কিন্তু ব্রিজের জন্যে রাস্তা বন্ধ হয়ে গেছে।
কেন ব্রিজটা হচ্ছে না কেন?
কেন হচ্ছে না? মেম্বার আসতেছে না, প্রধান আসতেছে না, জেলা পরিষদ আসতেছে না, এমএলএ তো পা দিচ্ছে না। ওই ভোটের সময় আসতেছে আর আসে না, এমএলএর কোনো পাত্তা নাই। ব্রিজ ভাঙ্গে একদম আমরা পার হতে পারি না, তবু এমএলএ আসেনি।
আপনারা কি চাচ্ছেন?
কি চাচ্ছেন আপনারা এখন?
আমরা ব্রিজ চাচ্ছি, আমরা কিচ্ছু চাই না, আমরা শুধু ব্রিজ চাই।
আচ্ছা, দিদি, সামনেই তো হচ্ছে হচ্ছে বিধানসভা নির্বাচন, তো তার বা- তার আ- আগে যদি এই ব্রিজ যদি হচ্ছে,
হ্যাঁ, তার আগে ব্রিজ হলে এই এলাকার ভোট পাবে না, হলে ভোট পাবে না, একটা জনগণ কেউ ভোট দিবে না।
যদি না ব্রিজ হয় তাহলে আপনারা কি পদক্ষেপ গ্রহণ করবেন?
হ্যাঁ, আমরা ব্রিজেরই পদবন ইয়া করব, আমরা দিব না তো, ভোট দিব না তো সবারই।
ভোট বয়কট করবেন তাহলে কি?
হ্যাঁ হ্যাঁ, ভোট কী হবে হবে, আমরা আর এমএলএও জিতাবো না, মেম্বারও জিতাবো না, কিচ্ছু জিতাবো না। কী হবে হবে, তখন উপর মহলে যাব।
কি চাচ্ছেন এখন তাহলে? কি চাচ্ছেন এখন তাহলে আপনারা?
আমরা এই একই কথা, আমাদের সকলের এই যে আমরা ব্রিজ চাই।
কতটা কি অসুবিধা হয় আপনাদের?
আমাদের প্রচুর অসুবিধা হয়, কেউ কেউ পড়ে যায়, কারো হাত ভাঙে যাচ্ছে, কারো পা ভাঙে যাচ্ছে। একটা ছেলে স্কুলের ছেলে যেতে যেতে মারা গেল এখানে পড়ে, ব্রিজের থেকে বাচ্চাটা মারা গেল।
আপনার না
আপনার নামটা বলবেন?
আমার নাম ইয়েরুন বিবি, ইয়েরুন বিবি।
হ্যাঁ।
ইয়রুন বিবি, ঠিক আছে।